ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জায়গায় বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামে না এবং বৃষ্টি চলমানই রয়েছে। দেখতেই পাচ্ছেন যে বাড়ির সামনে একেবারেই পানিতে ভরে গেছে, অনেক বৃষ্টি পড়তেছে, মানে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না এমন এক পর্যায়ে। আগুনই আসতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আর আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। আমরা এখানে রাস্তায় ওঠা যায় না, এমন এক পরিস্থিতি। বৃষ্টির পানি, এগুলো সব বৃষ্টির পানি। এমনকি নদীর সামনে নদী, হয়তো নদী বরাবর পানি হয়ে গেছে, জানি না, রাস্তায় তো উঠতে পারতেছে না, তো কিভাবে দেখবো? কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলতেছে বৃষ্টি, থামে না। আর কারেন্ট তো রাত্রি চলে গেছে, এখন আসে না।
অনেক বৃষ্টি পড়ছে, পড়তেছে। আর থামবে কবে? থামার কোনো সম্ভাবনা নাই হয়তো, আল্লাহ যদি রহম করে। তো আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন, আর আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি, অনেক বৃষ্টি। তো এখানে লাইভটি শেষ করছি, ফোনে চার্জ নাই, কারেন্ট রাত্রে। তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।